ঘুম ভাঙলে আমি রুমটা দেখে চমকে উঠি। এই রুমে তো আমি কাল ছিলাম না, এটা তো পিয়াস ভাইয়ার রুম। চারদিকে চোখ বুলিয়ে দেখতে দেখতে চোখ যায় পিয়াস ভাইয়ার দিকে। পিয়াস ভাইয়া তোয়ালে দিয়ে মাথা মুছতে মুছতে ওয়াশরুম থেকে বেরিয়ে আসছে। আমার কেমন জানি ভয় করছে, আমি পা গুটিয়ে বসি। পিয়াস ভাইয়া আমার কাছে চলে এসছে। আমি কালকে রাতের কথা ভেবে আরও বেশি ভয় পাই, চোখ বন্ধ করে নি। সাত আট সেকেন্ড পর চোখ খুলতেই দেখি পিয়াস ভাইয়া আমার সামনে নেই। আমি আর এক মুহূর্ত দেরি না করে ওয়াশরুমে চলে আসি। একটা লম্বা শাওয়ার নিয়ে বেরিয়ে আসি। তোয়ালে দিয়ে চুলের পানি মুছতে গেলে মনে পড়ে যায় কাল রাতের ঘটনাটা। চোখটা ঝাপসা হয়ে আসছে। ড্রামা কুইন, পাঁচ মিনিটের মধ্যে নিচে আয়, আর বেশি দেরি হলে তোর খবর আছে। গম্ভীর গলায় কথাগুলো বলে পিয়াস ভাইয়া চলে গেল। আমি তোয়ালেটা রেখে চুলে চিরুনি করতে গেলে ঠোঁটটা দেখে চমকে উঠি। ঠোঁটটা লাল হয়ে আছে, কামড়ানোর দাগ স্পষ্ট। গলাতেও লাল কামড়ানোর দাগ। ইসস, কি করি এখন? এই অবস্থায় তো কারুর সামনে যেতে পারবো না। ভার্সিটি তো দূর, ভাবি খালাম্মা এদের সামনেই বা যাব কি করে? আমাকে কিছু একটা করতে হবে। আইডিয়া, কনসিলার আর লিপস্টিক দিয়ে ঢেকে নিই। ওয়ারড্রপ খুলতে গেলে মনে পড়ে যায় এই রুমে তো আমার কোন মেকআপের জিনিস নেই। কি আর করব, এমন জায়গার দাগ চুল দিয়েও তো ঢাকতে পারবো না। ওদিকে পিয়াস ভাইয়া পাঁচ মিনিটের মধ্যে যেতে বলল। গুটি গুটি পায়ে মুখ নিচু করে সিঁড়ি দিয়ে নিচে নামলাম। সামান্য মুখটা তুলে দেখি খালাম্মা আমাকে দেখে হাসছেন। পিয়াস ভাইয়া আমার কোমর জড়িয়ে ধরল। আমি অনেকটা অবাক হয়ে তাকিয়ে রইলাম। পিয়াস ভাইয়ার হলটা কি? আজ হঠাৎ এমন ভোল বদল। পিয়াস ভাইয়া গলা ঝাড়তে আমি পিয়াস ভাইয়ার থেকে চোখ সরিয়ে নিলাম। আলো, চল মার কাছ থেকে সালাম নিয়ে আমাদের নতুন জীবন শুরু করি। আমার মাথায় তো বাজ পড়ার মতো অবস্থা। আমি স্বপ্ন দেখছি নাকি? আমি কি এখনো ঘুমাচ্ছি? খালাম্মা আমাদের দিকে এগিয়ে এলেন। পিয়াস ভাইয়া আর আমি খালাম্মাকে সালাম করলাম। খালাম্মা আমাদের দুজনের মাথায় হাত বুলিয়ে কপালে চুমু দিলেন। তোমরা সুখী হও, অনেক সুখী। আমি এটাই চেয়েছিলাম। হুম মা, আলোকে আমি আর কোন কষ্ট পেতে দিব না। ওকে আমি অনেক সুখে রাখব। আমি তো একটার পর একটা শখ খাচ্ছি। কি হচ্ছে এগুলো? হঠাৎ করে পিয়াস ভাইয়া এমন আচরণ করছে কেন?
হঠাৎ ভাবি আমার হাত ধরে কিচেন রুমে নিয়ে আসে। আচ্ছা, এবার বুঝছি কাল রাতে খাবার কেন খেলে না। মা, মানে কি বলছো ভাবি? তাহলে কি ভাবি বুঝে গেল আমার চুল কেটে দেওয়ার কথাটা? আরে মানে মানে কেন করছো? তুমি তো কাল যা খেয়েছ তাতেই তোমার পেট ভরে গেছে। কি খেয়েছি ভাবি? কেন স্বামীর আদর, কি যা তা বলছো ভাবি? ধুরোর তুমি না। বেরিয়ে আসতে গেলে ভাবি হাত ধরে। আলো রে, কাল যে কিছু হয়েছে সেটা তো তোর ঠোঁট আর গলাতেই স্পষ্ট বোঝা যাচ্ছে। বলেই ভাবি হেসে উঠল। আমি গলাতে হাত দিলাম। এই রে, যা ভেবেছিলাম ঠিক তাই। ভাবি তো অন্য কিছু ভাবছে। এইসব কিছুই হয়নি। লজ্জা পাচ্ছিস কেন আলো? তোর তো খুশি হবার কথা। তোকে যে পিয়াস মেনে নিয়েছে, স্ত্রীর অধিকার দিয়েছে। আমি ভাবির কথার মাথা মুন্ডু কিছুই বুঝলাম না। পিয়াস ভাইয়া আমাকে মেনে নিল কখন? কাল রাতে যা হয়েছে। ভাবি আমাকে তার দিকে ঘুরিয়ে নিল। শুনলাম কাল নাকি তুই তোর বন্ধুদের সাথে খেয়ে খেয়ে এসেছিলি বলে রাতে আর খেলি না। আমাকে বলে যেতে পারতিস। পিয়াস বলল বলেই তো জানতে পারলাম। আলো, তুই চুল কেটেছিস কবে? প্রথমত ভাবির কথাগুলো আমার সব মাথার ওপর দিয়ে যাচ্ছে। এখন চুল কাটার কথা বলছে, সত্যিটা জানালে আমাকে পিয়াস ভাইয়া মেরে ফেলবে। কি রে আলো বল। ভাবি আমি আমি কাল কেটেছি বাড়ি আসার সময়ে। কেন কাটলি? তোকে যে বড় চুলেই বেশ মানায়। কাটলি যখন তখন অল্প একটু কাটতে পারতিস। আমি বুঝতে পারছি ভাবি কষ্ট পেয়েছে, কিন্তু আমিও যে কি করি আমি। আরে তোরা নাস্তা করবি তো? খালাম্মার ডাকে আমি আর ভাবি ডাইনিং টেবিলে চলে এলাম। পিয়াস ভাইয়া আমাকে হাত ধরে তার পাশে বসালো। আমার মুখের সামনে খাবার তুলে ধরল। আমি পিয়াস ভাইয়ার দিকে তাকিয়ে আছি, আর পিয়াস ভাইয়া মুচকি হাসছে। আলো আর আমার ছেলেটাকে দেখিস না রে, খেয়ে নে। আমি চোখ নামিয়ে খাবার খেয়ে নিই। আমি চুপচাপ খেতে থাকি, পিয়াস ভাইয়া খাওয়াতে থাকে। আমি কি বলবো, আমার তো কিছু মাথায় ঢুকছে না। এসব কি হচ্ছে? পিয়াস ভাইয়া আমাকে খাইয়ে দিচ্ছে, আমাকে মেনে নিয়েছে। তাহলে ছয় মাস পর ফিরবি তাই তো? হ্যাঁ মা, আর ছ মাস পর ফিরেই রিসেপশন পার্টি হবে। পিয়াস ভাইয়া কোথায় যাবে?
ছয় মাস পর ফিরবে। আমি তো কিছুই জানলাম না। আলো, তোর খাওয়া শেষ, হাত মুখ ধুয়ে সাফ করে নে, আমরা এবার বেরোবো। আমি পিয়াস ভাইয়াকে কিছু বলার আগেই ফোন কানে দিয়ে বেরিয়ে গেল। খালাম্মা আমায় জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। এম ড্যাশ। যাক, শেষমেশ সব কিছু ভালো হলো। আমি এবার নিশ্চিন্ত হতে পারলাম। শোন মা, পিয়াস যখন তোকে মেনে নিয়েছে ওর মন মতো চলিস, সাবধানে থাকবি, বলেই আমার কপালে চুম্বন দিলেন। আমি কোথায় যাব খালাম্মা? ঢাকায় যাচ্ছিস, তোর বাবাই এর ওখানকার বিজনেসটা পিয়াস দেখবে, তাই তোরা ছয় মাসের জন্য ঢাকায় যাচ্ছিস। আমি ঢাকায় যাচ্ছি, তাও আবার ছয় মাসের জন্য? বুকের ভিতরটা মোচড় দিয়ে উঠল। কি হতে চলেছে? আমি কোথাও যাব না, কোথাও না। খালাম্মাকে জড়িয়ে ধরে কেঁদে ফেললাম। আমি কোথাও যাব না তোমাদের ছেড়ে। আরে পাগলি, কাঁদছিস কেন? তুই তো ছ মাস পর ফিরেই আসবি, মাত্র তো ছয় মাস দেখতে দেখতে কেটে যাবে। খালাম্মা আমাকে সান্ত্বনা দিচ্ছে। ভাবি আসতে ভাবিকে জড়িয়ে ধরলাম। ওই পাগলি কত ভালো বলতো, একা থাকবি, বেশিক্ষণ টাইম স্পেন্ড করতে পারবি। তুই না বড্ড বোকা জানিস তো, এই রকম সুযোগ কেউ হাত ছাড়া করে? আমাকে দেখ না, বিয়ের পর তোর বড় ভাইয়াকে কত পেয়েছি, যখন গেছে আমাকে একাই থাকতে হচ্ছে দেখ। সেই তুলনায় অনেক ভালো বুঝলি। আমি আর কিছু বলতে পারলাম না, মনের মধ্যে একটা অজানা ভয় বাসা বাঁধছে। খালাম্মা আর ভাবিকে ধরে গাড়িতে বসে খুব কাঁদলাম। চলে এলাম রাজশাহী থেকে ব্যস্ত শহর ঢাকায়। গাড়ি এসে থামল একটা বাড়ির সামনে। এই বাড়িটা নাকি তৈরি হয়েছে বাবাই আর আমার আব্বুর পরিকল্পনায়। সত্যি বাড়িটা খুব সুন্দর, দুতলা বিশিষ্ট। একটা ব্যালকনি আছে, সেখানে অনেক ফুল গাছ টবে। আমার তো খুব ভালো লাগছে। আমার মনে হয় বাড়িটা কেউ রোজ এসে দেখাশোনা করে, সবকিছু পরিষ্কার চকচক করছে। পিয়াস ভাইয়া আমাকে এসে ধরল, কারণ আমি কোন জায়গায় দাঁড়িয়ে ছিলাম না, ছুটাছুটি করে রুমগুলো দেখছিলাম। আলো কেমন লাগছে? মাইন্ডব্লোয়িং পিয়াস ভাইয়া। আগে যদি জানতাম যে ঢাকায় বাড়িটা এত সুন্দর, অনেক আগেই এখানে চলে আসতাম।
পিয়াস ভাইয়া আমাকে ছাড়ো না, আমি একটু ছাদে ঘুরে আসি। আলো, তুই তো এখন এখানেই থাকবি, তোর যখন ইচ্ছা তখন ছাদে যাস। এখন ফ্রেশ হয়ে নে, আমি খাবার নিয়ে আসছি। পিয়াস ভাইয়া বেরিয়ে যায়। আমি ফ্রেশ হয়ে নি। সোনালি পাড় দেওয়া ডিজাইন করা সাদা শাড়ি পরে নি। কেন জানি মনটা খুব ভালো লাগছে। ব্যালকনিতে দাঁড়িয়ে আলোকিত শহর ঢাকাকে দেখছি। এর মাঝেই পিয়াস ভাইয়া খাবার নিয়ে চলে এসেছে। প্লেটে খাবার দিয়ে পিয়াস ভাইয়া আমার সামনে তুলে ধরে। আমি চমকে উঠে ব্যালকনি থেকে চলে এসে সোফায় বসি। পিয়াস ভাইয়া চলে এসে প্লেটটা হাতে দেয়। খাওয়া শুরু করি। কেউ কোন কথা বলি না, চুপচাপ খেয়ে যাই। খালাম্মাকে কল করছিলে? হুম করেছি। আমি কথা বলবো, পরে বলবি। পিয়াস ভাইয়ার গম্ভীর স্বরে কথা বলাতে আমি একটু ভয় পেয়ে যাই। সাহস করে আমি আর কিছু বলি না। খাওয়া শেষে আমি প্লেটগুলো নিয়ে নিচে চলে আসি। কিচেন রুমে প্লেটগুলো রাখতে গিয়ে দেখলাম সব আছে, গুছানো কিচেন রুম। আমি প্লেটগুলো ধুয়ে রাখলাম। ফ্রিজে দেখলাম পানি থেকে শুরু করে সবজি, মাছ, মাংস, ফল সব আছে। তার মানে পিয়াস ভাইয়া আগে থেকেই সব ঠিক করে রেখেছে। কিছুই বুঝতে পারছি না। কাল রাতে অত কিছু করলো আর আজ সকালে এত পরিবর্তন। না না, আমি কিছু আর ভাবব না। যা হচ্ছে ভালোই হচ্ছে। আমি তো চাই পিয়াস ভাইয়া আমাকে স্ত্রীর অধিকার দিক, ভালোবাসা দিক। আমার তো পিয়াস ভাইয়া ছাড়া কেউ নেই। হয়তো পিয়াস ভাইয়া তার ভুল বুঝতে পেরেছে। গুটি গুটি পায় রুমে এলাম। পিয়াস ভাইয়া তখন বিছানায় বসে ল্যাপটপে কাজ করছে। আমি যাব কি যাব না এই ভেবে আস্তে আস্তে গিয়ে বিছানার একপাশে শুয়ে পড়লাম। ভয় হচ্ছে এই না পিয়াস ভাইয়া আমাকে রুম থেকে বের করে দেয়। অনেকক্ষণ হয়ে গেল, কিছুই হলো না। বুকে একটু সাহস এলো। সারাদিনের জার্নি করে এসে বিছানায় শুতেই চোখে আধো ঘুম এলো। হঠাৎ আমার পিঠে হাতের স্পর্শ পেলাম, কিন্তু আমি একটুও নড়লাম না। এরপর আমার পিঠে ঠোঁটের স্পর্শ পেয়ে চোখ খুলে তাকালাম। সোজা হতেই পিয়াস ভাইয়া আমার ঠোঁট আঁকড়ে ধরল। আমি কেঁপে উঠলাম। তাহলে কি সত্যিই পিয়াস ভাইয়া আমাকে মেনে নিল? পিয়াস ভাইয়া আমাকে স্ত্রীর অধিকার দিল। শেষমেশ আমি কি সুখ পেলাম। পিয়াস ভাইয়া আমাকে যদি মেনেও নেয়, কিন্তু যে কাজ করেছে সেগুলোর বিয়ের প্রথম রাতেই গায়ে হাত তুলেছে, নষ্টা মেয়ে বলেছে, মাথার চুল কেটে দিয়েছে, আমি কিছু বলবো না। হ্যাঁ, আমি ভালোবাসি পিয়াস ভাইয়াকে, নিজের থেকেও বেশি ভালোবাসি, তাই বলে এতদিনের করা অন্যায় এই সব ক্ষমা করা যায় কি? না, আমি পিয়াস ভাইয়াকে এত সহজে ক্ষমা করব না। পিয়াস ভাইয়া আমার শাড়ির আঁচল সরিয়ে ব্লাউজের হুক খুলতে গেলে আমি পিয়াস ভাইয়ার হাতটা সরিয়ে দিই। ধাক্কা দিলে পিয়াস ভাইয়া বিছানায় শুয়ে পড়ে, আমি উঠে বসি। আমি ভাবলাম পিয়াস ভাইয়া হয়তো এমন করছি কেন তার কারণ জানতে চাইবে, হয়তোবা নিজের করা কাজগুলোর জন্য ক্ষমা চাইবে, অনুশোচনা করবে, কিন্তু তা না করে আমাকে আরও অবাক করে দিল। আমার কোমর জড়িয়ে টানতে গেলে আমি ছাড়িয়ে বিছানা থেকে নেমে দাঁড়াই। পিয়াস ভাইয়া উঠে বসে জোর শব্দ করে হাসে। ও সরি, তোর রেটটা জানা হয়নি। কত তোর রেট? যাই হোক, তোর যা রেট তার থেকেও আমি বেশি দিব, কাছে আয়। এই কথা শুনে আমার পায়ের তলার মাটি সরে যায়, চোখের কোণ বেয়ে পানি গড়িয়ে পড়ে। পিয়াস ভাইয়া, কি বলছো তুমি? তুমি এতটা নীচ কবে থেকে হয়ে গেলে? নিজের বিয়ে করা স্ত্রীকে কেউ এভাবে বলে? চুপ কর তো, তোর মতো বাজারে মেয়ে ছেলেকে স্ত্রী বলতে ঘেন্না হয়। পিয়াস ভাইয়ার কথা শুনে নিজেকে আর ধরে রাখতে পারলাম না। থাপ্পড় মারার জন্য হাত তুলতেই পিয়াস ভাইয়া আমার হাত পেছনে মুচড়ে ধরে। আমি ছাড়ানোর চেষ্টা করলে আমাকে দেওয়ালের সাথে চেপে ধরে। দিন দিন সাহসটা তোর খুব বেড়ে গেছে আলো। ভুলে যাস না, এই বাড়িতে শুধু তুই আর আমি আছি, তোকে মেরে ফেললেও কেউ তোকে বাঁচাতে আসবে না। আমার চুলের মুঠিটা আরও শক্ত করে চেপে ধরে, তার দিকে ঘুরিয়ে গলা টিপে ধরে। ওই বাড়িতে মা ভাবি ছিল বলে তোর সাথে কিছু করতে পারিনি। আমি তোর এমন অবস্থা করব যে তোর মতো কাজ কেউ করতে চাইলে তোর কথা ভেবে ভয় পাবে। আমাদের মান সম্মান ধুলোয় মিশিয়ে দিয়েছিস। আরে মা ভাবি তোকে এত ভালোবাসে তোর পরিবার, আর তুই শেষে কিনা ছি। এই তোকে ধরতেও আমার ঘেন্না হয়, বুঝেছিস? আমাকে ছেড়ে দিলে আমি ফ্লোরে লুটিয়ে পড়ি। প্রচণ্ড পরিমাণে কাশতে থাকি আর দম বন্ধ হয়ে আসে। চারদিকে ধোঁয়াশা লাগছে। এই তোর কি দাম আছে রে? শরীরটা তো বেচে দিয়েছিস। হ্যাঁ রে, এখনো যাস তো ওইখানে? এই যে তোকে ঢাকায় নিয়ে চলে আসলাম, যেতে পারবি না তো আর।
কষ্ট হবে তো তোর, তোর কাস্টমারগুলো অন্য কারো কাছে যাবে। ওয়েট আলো, চিন্তা করিস না, এখানেও পতিতালয় আছে। আমি কাল তোকে দেখিয়ে দিয়ে আসব, তারপর তুই একাই যেতে পারবি। আর হ্যাঁ, না হলে একটা কাজ করতে পারিস, এই বাড়িটা তো ফাঁকাই আছে, তুই এখানেও তোর কাস্টমারদের ডেকে নিতে পারিস। আরে তুই সুন্দরী, ফিগার ভালো আছে। ঢাকা শহরে যে নামি দামি হোটেল আছে ওর সামনে দাঁড়াবি, অনেক কাস্টমার পেয়ে যাবি। আমি কিছুই বলতে পারছি না, গলা ব্যথা করছে, দমবন্ধ হয়ে আসছে। পিয়াস ভাইয়া আমাকে ভুল বুঝছে, কিন্তু আমি কিছু বলতে পারছি না। বেশ্যা মেয়ে ছেলে কোথাকার। আমি চোখ বন্ধ করে নিলাম। পিয়াস ভাইয়া কথাটা বলেই আমার মুখে থুতু ছিটিয়ে বেরিয়ে গেল। আমি আর সহ্য করতে পারলাম না, চিৎকার করে কেঁদে ফেললাম। এত অপমান কেন? কি দোষ আমার? যে কাজ আমি করিনি তার শাস্তি আমাকে কেন পেতে হবে? চার মাস আগে বইটা বন্ধ করে শুতে যাব, এই সময় আমার ফোনটা বেজে উঠল। রাত এখন দুপুর সাড়ে বারোটা, এত রাতে কে কল দিতে পারে? ফোনটা হাতে তুলতেই দেখি আমার কাজিন জুইয়ের ফোন। ব্যস্ত হয়ে কল রিসিভ করলাম। হ্যালো বলতেই ওর কান্নার শব্দ শুনতে পেলাম। জুই, কি হয়েছে তোর, কাঁদছিস কেন? বাড়িতে কোন বিপদ হয়েছে নাকি? ছোট আব্বুর কিছু হয়েছে নাকি? আ পপ আপু, আমার সব শেষ রে, আমার সব শেষ। আমি আর কাউকে মুখ দেখাতে পারবো না। কি বলছিস তুই? কি হয়েছে খুলে বল আমায়। তুই কাল সকালেই বাড়ি চলে আয়, আর আমার কসম তুই কাউকে কিছু জানাবি না। আচ্ছা ঠিক আছে। কিন্তু তার আগেই লাইনটা কেটে দিল। ইচ্ছা করছে এখনই বাড়ি চলে যাই, কিন্তু সবাই ঘুমোচ্ছে, আর যদিও যাই বলতে তো পারবো না সত্যিটা। তার থেকে বরং কাল সকালেই যাই। অস্থিরতার সাথে কাটল রাতটা। সকালে উঠে খালাম্মাকে বললাম, ছোট আব্বু ছোট আম্মুর জন্য মন কেমন করছে, তাই চলে যাব। গেটের বাইরে এসে রিকশা ধরব, পিয়াস ভাইয়া আমার সামনে এসে দাঁড়ায়। আলো, দশ মিনিট দে, আমি তোকে বাড়িতে দিয়ে আসছি। না ভাইয়া, বাড়িই তো যাব, তোমাকে যেতে হবে না, আমি গিয়ে তোমাকে কল দিব। বাড়ি চলে আসলাম। বেল টিপতেই জুই দরজা খুলে দিল। আমি কিছু বলতে যাব, ও আমাকে হাত ধরে রুমে নিয়ে এলো। ওর চোখ মুখ দেখে বুঝতে পারছি ও সারা রাত কেঁদেছে। আমাকে দেখে জড়িয়ে কিছুক্ষণ কাঁদল। আমিও ওকে কাঁদতে দিলাম। জানি না ওর মনে কি ঝড় চলছে, তবুও কেঁদে যদি একটু হালকা হয়।
তাহলে তাই হোক না। কিছুক্ষণ পর আমাকে ছেড়ে দিয়ে হাত দিয়ে পানি মুছে নিল। নিজে থেকেই বলা শুরু করল, আপু আমি আশিক নামের এক ছেলের সাথে রিলেশনে জড়িয়ে পড়েছি। ও আমার ক্লাসমেট। আমি প্রথম থেকেই ওর প্রতি একটু দুর্বল। জানো তো আপু, ও আমাদের ভার্সিটির সব মেয়ের ক্রাশ। ও নিজে থেকেই আমাকে প্রপোজ করে, আমি না করতে পারিনি, রিলেশনে জড়িয়ে পড়ি। জানো আপু, আমি যে ওর সাথে প্রেম করি সেটা আমার ক্লাসের কিছু মেয়েরা সহ্য করতে পারত না। তারা পেছনে অনেক কথা বলতো। আবার কিছু মেয়ে সামনে এসে বলতো আমি তো স্মার্ট না, আমার ভাগ্য ভালো তাই আশিকের মতো ছেলের সাথে প্রেম করতে পারছি। ওরা সব সময় আমাকে বেহেনজি বলতো, খুব কষ্ট হতো। আমি আশিককে এই সব ব্যাপারে বললে বলতো আমি তো খুব সুন্দরী তাই ওরা জেলাস ফিল করে। ভালোই চলছিল জানো আপু, আমার অনেক কেয়ার করত। আমি তখন সুখের জোয়ারে ভাসছিলাম, বুঝতে পারিনি এরপরে কি হতে চলেছে। একদিন সকালে আশিক কল দিয়ে বলল বিকালে রেডি থাকতে, আমাকে নিয়ে বেরোবে। আমি ওর সাথে বিকালে বেরিয়ে পড়লাম। ও আমাকে একটা কফি ক্যাফেতে নিয়ে গেল। সেদিন ওকে কেমন জানি লাগছিল। বারবার আমার শরীরে এমনভাবে টাচ করছিল, আমার ভালো লাগছিল না। বারবার আমার বুকে হাত দিচ্ছিল, কোমরে হাত দিচ্ছিল। আমি মানা করতে আমাকে রেখে একাই চলে গেল। আমি কান্না করতে করতে বাড়ি চলে আসি। পরের দিন ভার্সিটি গেলে ও আমাকে ইগনোর করে। ফোন করলে ফোন ধরে না, এস এম এস এর রিপ্লাই দেয় না। এইভাবে এক সপ্তাহ কাটার পর ভার্সিটির সবাই বলছে আশিক আমাকে ছেড়ে অন্য মেয়ের সাথে রিলেশন করছে। খুব কষ্ট হলো, ছুটে চলে গেলাম আশিকের বাড়িতে। আশিক বাবা মায়ের একমাত্র ছেলে। কিছু দিন হলো ওর বাবা মা সিলেট গেছে, তাই জেনেই আমি যাই। আমি যেতে ও আমাকে তাড়িয়ে দিতে চায়। ও বলে আমার মতো বেহেনজির সাথে ও রিলেশন রাখবে না। আমি কাঁদতে কাঁদতে ওর পায়ে পড়ে গেলাম, ভিক্ষা চাইলাম ওর ভালোবাসার। ও আমাকে বলল আমি ওর জন্য কি করতে পারি? আমি বললাম ও যা বলবে তাই। ও আমার শরীরটা চাইল, জানো আপু আমার শরীরটা। আমি প্রথমে বললাম এইসব ঠিক না। ও বলল তাহলে ও আমার সাথে রিলেশন কন্টিনিউ করতে পারবে না।
আর এটাও বলল এখন এমন কোন কাপল নেই যারা কিছুই করেনি। হুম, আমি রিলেশন টিকিয়ে রাখতে আমার সর্বস্ব বিলিয়ে দিই। জুই এবার থামল। ওর চোখের কোণ বেয়ে নোনা পানি গড়িয়ে এলো। আমি এতক্ষণ ওর কথা শুনছিলাম, এবার আমার বুকের ভিতরটা মোচড় দিল। ও র হাত ধরে বললাম, তাহলে তুই কি প্রেগনেন্ট? ও আবার শান্ত কণ্ঠে বলা শুরু করল, না আপু, সেদিন আমাদের মাঝে প্রোটেকশন ছিল। ওর যদি রিলেশন ব্রেক করে দিত তাহলেও আমি বেঁচে যেতাম। ওর কাছে আমাদের সেদিনের ফিজিক্যালি ইন্টিমেট হওয়ার ভিডিও আছে। এখন যদি আমি ওর কথা মতো না চলি ও এটা ভাইরাল করে দেবে। আমি অবাক হয়ে বলি, কি চাইছে এখন ও? ও চায় আমি নিষিদ্ধ গলিতে গিয়ে শরীর বেচে আসি। আজকে রাত নয়টায় আমাকে টাইম দিয়েছে, আমাকে যেতে হবে। এই কথা শুনে আমার পায়ের তলার মাটি সরে গেল। জুইকে নিজের দিকে ফিরিয়ে নিলাম। তুই এইসব কি বলছিস? আর তোকে ওইরকম একটা জায়গায় গিয়ে ওই কাজ কেন করতে হবে? এটা কি ধরনের ব্ল্যাকমেল? হুম আপু, ওর নাকি অনেক টাকার দরকার। ওর বাবা মা টাকা দেবে না বলেছে, তাই আমাকে এই কাজ করতে হবে টাকার প্রয়োজনে। কত টাকা দরকার ওকে তুই টাকা দিয়ে দে। আমি প্রথমে বলেছিলাম, কিন্তু যেই দাম বলেছে দিতে পারবো না। কত? পাঁচ লাখ টাকা। কি বলছিস? আমার সব শেষ, আমি কি করব আপু? কান্নায় ভেঙে পড়ে জুই। আমি সান্ত্বনা দেওয়ার চেষ্টা করি। পিয়াস ভাইয়াকে বলবো। জুই তুই চুপ কর, আমি কিছু একটা করছি। আমি পিয়াস ভাইয়াকে বলছি, দেখি কি করা যায়। জুই আমাকে জড়িয়ে ধরল। আপু আপু দোহাই তোমার, কাউকে কিছু জানিও না। আমি ওকে শান্ত করে বেরিয়ে আসি রুম থেকে। আর ভাবতে থাকি কি করে ওই ছেলের হাত থেকে ওকে বাঁচাই। অনেক সময় পার হয়ে গেল। দুপুরবেলা খাওয়ার জন্য জুইকে ডাকতে গিয়ে চিৎকার করে উঠি। ছোট আব্বু, ছোট আম্মু ছুটে আসে। জুই তখন সিলিং ফ্যানের সাথে ঝুলছে। সব কিছু থমকে যায়। বাড়িতে শোকের ছায়া নেমে আসে। রাত সকাল সাড়ে আটটা নাগাদ আমি জুইয়ের রুমে বসে আছি। ওর ফোনটা হাতে নিয়ে দেখি আশিক নামের ছেলেটার অনেক এস এম এস।
ইনবক্স খুলে দেখতে থাকি। বাবু, অ্যাম রিয়েলি সরি, ভুল করেছি, তোমায় এখানে আসতে হবে না ওই কাজের জন্য, শুধু একবার এসো, আমি তোমার কাছে ক্ষমা চাইব। ছেলেটা কি সত্যিই তার ভুল বুঝেছে? কিন্তু জুই যে আর নেই, ছেলেটা কি তা জানে? জুই এর ফোনটা নিয়ে বেরিয়ে পড়ি। পিয়াস ভাইয়া জিজ্ঞাসা করল, কোথায় যাবি? একটা কাজ আছে, সেরে আসছি।